জি, এই ভিডিওটি আপনি ক্লিক করেছেন মানে আপনি ভাগ্যবান। তো বলতে পারেন কেন ভাগ্যবান? অবশ্যই আমি বলবো আপনি ভাগ্যবান, কারণ পৃথিবীর জমিনের মধ্যে এই কুরআনুল কারীম হচ্ছে এমন একটি কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নেই, যেটা চিরন্তন, যেটা চিরঞ্জীব, এটা ছিল, আছে এবং থাকবে। কাল হাসরের ময়দানে এই কুরআন শরীফ আমাদের জন্য সাফায়াত করবে, কুরআন শরীফ ধ্বংস হবে না। তো এই কালামুল্লাহ শরীফ শোনার জন্য, শেখার জন্য বা বোঝার জন্য এই ভিডিওটি আপনি ক্লিক করেছেন, আপনি ভাগ্যবান, আপনি একজন ইমানদার লোক। আল্লাহ পাকের কালাম পড়তে পারাটা অবশ্যই ভাগ্যের বিষয়, সবার ভাগ্যে সেটা হবে না। কারণ প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছে যে কি দরকার কুরআন শরীফ পড়ার। আর কুরআন শরীফ না পারলে আপনি তার থেকে বড় হতভাগা আর দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ নেই। কেননা যদি আপনি কুরআন শরীফ যদি না পারি আমরা, তখন আপনি নামাজ পড়তে পারবেন না। আর নামাজ পড়াটা হচ্ছে ফরজ একটি ইবাদত, আর নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের মধ্যে আপনি আমি দাঁড়িয়ে গেলে আল্লাহ নবী বলেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, ইমানদারদের জন্য নামাজ হচ্ছে মিরাজ স্বরূপ। সুবহানাল্লাহ। এখন প্রিয় সম্মানিত সুধী, যারা ভিডিওটি ক্লিক করেছেন অথবা নোটিফিকেশন আপনার নিকট গেছে, আপনি একবার হলে ক্লিক করেছেন, আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনার কষ্ট হলেও আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা শিখব সূরা আল বাকারার একশো বারো এবং একশো তেরো নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। আমরা দেখে দেখে শিখব। আপনার মুখস্থ করা দরকার নেই, শব্দের অর্থ, শব্দ, অক্ষর, হরফ কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। আপনি দেখে দেখে শিখবেন, দেখে দেখে শুনবেন, দেখে দেখে পড়বেন। ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাকের রহমত আপনার উপর আমার উপর নাজিল হবে ইনশাল্লাহ। আমি তেলাওয়াত করছি, আপনারা শুনবেন এবং তেলাওয়াতের পাশাপাশি সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদ শিখব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের এই বিষয়গুলো, বিশেষ করে কোরআন শরীফের চর্চা যেন আমরা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। হ্যাঁ, এই অনলাইনের মাধ্যমে হয়তো আমরা অনেকের বাসায় কোরআন শরীফ আছে, কিন্তু আমরা ওইখান থেকে ওই সুকেসের উপর থেকে বা র্যাকের উপর থেকে পেরে সময় হয়ে ওঠে না, আমরা কিন্তু মোবাইলে স্ক্রল করতে থাকি। যেহেতু আপনার নিকট ভিডিওটি চলে আসছে, আপনার মধ্যে রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা দেখছেন বা পরবর্তীতে যে কোনো সময় আপনি দেখবেন, আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করুক। সকলের প্রতি আবারও মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে ইনশাআল্লাহ সূরা আল বাকারার একশো বারো এবং একশো তেরো নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
বলা হচ্ছে হ্যাঁ, যে নিজেকে আল্লাহর জন্য সমর্পণ করেছে এবং সে সৎকর্মশীলও বটে, যে আল্লাহর জন্য তার জীবন সমর্পণ করেছে, সে শুধু আল্লাহকে দিয়ে নাই, সে নিজেও সৎকর্মশীল, এটাই বলা হচ্ছে। তার জন্য রয়েছে তার প্রতিদান তার প্রতিপালকের নিকট, তাদের নেই কোনো ভয় এবং তারা ব্যথিত হবে না। সুবহানাল্লাহ। তো বলা হচ্ছে বালা, হ্যাঁ, মান যে আসলামা সমর্পণ করেছে, আসলামা মানে কবুল করেছে বা ইসলাম ধর্ম কবুল করেছে, আহ ওয়াজহাহু তাদের চেহারাকে অর্থাৎ নিজেকে, লিল্লাহি আল্লাহর জন্য, ওয়া এবং হুয়া সে মুহসিনুন সৎকর্মশীলও বটে। মুহসিন মানে হচ্ছে সৎকর্মশীল। মাশাআল্লাহ, আমি যতটুকু যতক্ষণ পড়ি ততক্ষণই ভালো লাগে। আমি আশা করছি আপনাদেরও এই কুরআন শরীফ যত বেশি ভালোবেসে হৃদয় থেকে মন থেকে দিল দিয়ে পড়বেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আমি বলতেছি না যে আপনি এটাই দেখেন এটাই পড়েন, আপনি যদি সুযোগ থাকে আপনি অবশ্যই কুরআন শরীফ সামনে নিয়ে হার্ড কপি যেটাকে বলি আমরা, সেটাকে নিয়ে পড়েন, সেটা থেকে আরো বেশি আপনি আল্লাহ পাকের রহমতের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। ফালাহু তার জন্য রয়েছে আজরুহু তার প্রতিদান ইনদা নিকটে রব্বিহি তার প্রতিপালকের আল্লাহর নিকট, ও আর লা খাউফুন নেই কোনো ভয় আলাইহিম তাদের, ও আর লাহুম তারা না ইয়াহজানুন ব্যতীত হবে চিন্তিত হবে, তাদের কোনো ব্যথা থাকবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, তারপরে আমরা সূরা পারা হিসেবে আমরা এখানে আয়াতের অংশ হচ্ছে নয়টি আয়াতের অংশ আছে এই রুকুর মধ্যে। আচ্ছা, একশো তেরো নম্বর আয়াত। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم والله يحكم بينهم يوم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون।
তো বলা হচ্ছে, আর ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো কিছুই কোনো কোনো কিছুর উপরই নেই, আর খ্রিস্টানরা বলে ইহুদিরা নেই কোনো কিছুর উপর, অথচ তারা সবাই কিতাব পাঠ করে। এরূপ তারা বলে যারা জানে না কিছুই। আচ্ছা, ও আর কলাত বলে ইয়াহুদ ইয়াহুদ ইহুদিরা লাইসাত নেই, নাসর খ্রিস্টানরা খ্রিস্টানরা নেই আলা উপরে শাইইন কোনো কিছুর। ও আর কলাত নাসর আর নাসাররা বলে কি বলে, আর নাসর খ্রিস্টানরা লাইসাত নেই ইয়াহুদু ইয়াহুদিরা আলা উপরে শাইইন কোনো কিছুর, ও অথচ হুম তারা সবাই ইয়াতলুনা পাঠ করে কিতাবান কিতাব, কাযালিকা এরূপ কলা বলে আল্লাযিনা যারা লা ইয়ালামুনা তারা জানে না কিছুই, মিসলু মতো কওলিহিম তাদের কথার। আল্লাহু অতএব আল্লাহ ইয়াহকুমু ফয়সালা করে দেন বাইনাহুম তাদের মধ্যে ইয়াউমান দিন কিয়ামতে কিয়ামতের ফিমা সে বিষয় যাতে কানু ফিহি ইয়াখতালিফুন তারা মতবিরোধ করত, যে বিষয়ে তারা মতবিরোধ করত সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে ফয়সালা করে দেন। তো আল্লাহ পাক আজকের এই সূরা আল বাকারার একশো বারো এবং একশো তেরো নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত, সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদ শিখে গেলাম। এবং যারা কিছুই বুঝেননি তারপরে যে আপনি মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ পাকের কালামকে আপনি নিজের দৃষ্টি দিয়ে দেখেছেন, যাদের দৃষ্টি নেই তারা শ্রবণ করেছেন, আপনি নিশ্চিত থাকেন অবশ্যই আপনি রহমতের ভাগীদার হয়েছেন, সওয়াবের ভাগীদার হয়েছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কবুল করুন এবং প্রতিনিয়ত প্রত্যেক দিন যেন আমরা এই কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতে পারি, আমরা শিখতে পারি, বুঝতে পারি, এটার চর্চা যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।